হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দূরেও কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, তো পুরো ভিডিওর সাথে থাকুন। তো আজকে আমার শরীরটা খারাপ, তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, তো পুরো ভিডিও দেখতে থাকুন। তো এই তো সকালে আমি রান্নাঘরে চলে আসলাম, চান করে বাসি কাজ করে নিয়েছি। তো কাজ তো করতে হবে। আজকে উঠেছি পুরো সাড়ে সাতটা বেজে গেছে। তো ছেলে মেয়েদের তো কিছু খেতেই দিতে হবে, তো একটু লুডুস করলাম ছেলে মেয়ের জন্য। আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি আর একটু ভাজা করলাম। আর এই তো পান্তা ভাত ছিল, অনেক দিন হলে পান্তা ভাত নষ্ট হচ্ছে, আজকে কিছুই খেতে ইচ্ছা করছে না, জ্বর জ্বর ভাব হচ্ছে, তো পান্তা ভাত খেতে ইচ্ছা করছে। তো একটু পান্তা ভাত খেলাম, একটু চানাচুর ভাজি, একটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, তো খুব ভালো লাগছিল সামান্য একটু সর্ষের তেল দিয়ে পান্তা ভাত খেতে। তো আমার মতো কে কে এরকম পান্তা ভাত খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো আগে কি হতো, প্রতিদিনই পান্তা ভাত খাওয়া হতো। যখন আমার শ্বশুর শাশুড়ি ছিল অনেক ভাত বেঁচে যেত, যদি মাপ করে চালও নিতাম তাও ভাত থেকে যেত। তো এখন তো আর সেভাবে অতটা পান্তা ভাত থাকে না, তো যে যেটুকু থাকে প্রায় নষ্টই হয়, আমি খেতে পারি না। তো আজকে এই জ্বরের মুখে ভাবছি কি খাবো, তো একটু পান্তা ভাত খেতে ইচ্ছা করলো, গরম ভাত খেতে ইচ্ছাই করছিল না। আর রুটি তো ভাজার আর সময় পাইনি, শরীর ভীষণ খারাপ। আর খারাপের কারণটা হচ্ছে কয়েকদিন থেকে বুকে ব্যথা, তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, কি ওষুধ দিছে জানি না, খুব বুকে ব্যথা করছে। আর ঘুমের ওষুধ দিছে হয়তো, শুধু ঘুম পাচ্ছি সারাদিন, খালি ঘুম আর ঘুম। তো এতে সামান্য একটু রান্নাও করলাম। আর এদিকে এই তো ডাল, আলু, পটল ভাজি, একটু চিপস ভাজি, এগুলোই করে নিয়েছি। এই হচ্ছে দুপুরে সামান্য রান্না। তো আজকে নিরামিষ ছিল, সেজন্য ডাল ভাজা আর হচ্ছে এই তো একটু চিপ ভাজা করে নিয়েছি। আর মাছের ঝোলটা ছিল একটু, তো একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো এই তো সন্ধ্যাবেলা একটু ছেলে মেয়েদেরকে আবার দুধ জাল দিয়ে দিলাম। তো দুধ তো অনেকটা সকালে আনা হয়, তো পরে জাল না দিলে থাকে না, তো দুধটা জাল দিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর আমার আজকে পুরো ঘর দোর একদম নোংরা হয়ে আছে, থাল বাসনও মাজতে পারি না। দুপুরে রান্না করে ওদেরকে খেতে দিয়ে আমি আবার শুয়ে পড়েছি। মাথাটা এত ঝিমঝিম করছিল, মনে হচ্ছে খালি ঘুম পারি। তো এই তো দুধটা ওদেরকে ঘরে দিয়ে আমি একটু বাইরে যাব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।